মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সরকারি জায়গার উপর কোনো অবৈধ নির্মাণ ও দখল করা যাবে না। সেই পরিপ্রেক্ষিতে রাজ্যে শুরু হয়েছে সরকারি জায়গা দখল মুক্ত। যারা জোরপূর্বক অবৈধ নির্মাণ করেছিলেন তাদের সেই নির্মাণ বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে। এখনও এই বুলডোজার অভিযান চলছে। আজ বোলপুর মসজিদ রোডে সরকারি জায়গায় অবৈধ নির্মাণ এবং হাইড্রেনের উপর কংক্রিট ভেঙে ফেলা হয়। এই কাজের সহযোগিতায় উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান অমর শেখ সহ অন্যান্য ওয়ার্ড কাউন্সিলর ও পৌরসভার কর্মীবৃন্দরা। বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, Ananda Barta।